তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আমাদের খাবারের এ তো আজকে যেটা আমরা খাচ্ছি সেটা ফ্রেন্ডস ইলিশ মাছ। খুব সস্তায় আজকে ইলিশ মাছ পেয়েছি ফ্রেন্ডস, মাত্র সাতশো টাকা কেজি। তো এক কেজি সাইজের ইলিশ মাছ সাতশো টাকায় পেয়েছি। তো রান্নার সঙ্গে সবাই খাচ্ছে, আমি একবার দেখাবো। পাপা খাচ্ছে ইলিশ মাছ দিয়ে ভাত। তো খুব খুশি আজকে পাপা। এবং এটাকে রান্না করা হয়েছে ফ্রেন্ডস সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ রান্না হয়েছে। এবং ওর সঙ্গে তো আরও অনেক জিনিস আছে, কিন্তু আমাদের মেন আইটেম আজকে হচ্ছে সর্ষে ইলিশ। তো রান্নাটা কেমন হয়েছে পাপা?
ভালোই।
দারুণ হয়েছে না? তো খুব মানে খুবই খুশি আজকে ইলিশ মাছ, মানে যেটা সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ মাছ তো দারুণ হয়েছে। তো ফ্রেন্ডস, যারা দেখছো আমার এই চ্যানেলটা Fun Life channel, তারা অবশ্যই লাইক করবে ভিডিওতে, কারণ একটা ভিডিও বানায় Fun Life, যারা যারা খাবার খেতে ভালোবাসে বা খাবার দেখতে ভালোবাসে, আমরা যেমন দেখতে ভালোবাসি, আমরা অনেক ইউটিউব চ্যানেল আছে যেগুলোতে খাবার খাই আমরা দেখি, তো সেরকম আমরা করেছি। তো ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, সর্ষে ইলিশ আজকে। তো মাছটা আমি এখন শুরু করিনি, কিন্তু পাপা বলে দিয়ে দিয়েছে দারুণ হয়েছে, মানে দারুণ হয়েছে। তো প্লিজ সাবস্ক্রাইব my channel.